আলাইকুম। কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের বিজয়। গত ২২শে এপ্রিল কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপরে সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হওয়ার পর ভারত পাকিস্তানের মধ্যে বিরোধ চরমে পৌঁছে। উভয় দেশই নিজেদের মধ্যে কূটনৈতিক সম্পর্ক কমিয়ে এনেছে। ভারত ১৯৬০ সালের সিন্ধু পানি চুক্তি স্থগিত করেছে, জবাবে পাকিস্তানও ভারতীয় বিমানের জন্য পাকিস্তানের আকাশপথ বন্ধ করেছে। জাতিসংঘে কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের বিজয় হয়েছে। কাশ্মীর ইস্যুতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সাম্প্রতিক বিবৃতি পাকিস্তানের জন্য বড় কূটনৈতিক বিজয় হিসাবে বিবেচিত হচ্ছে। পেহেলগামের ঘটনায় ভারতের প্রত্যাশা ছিল যে জাতিসংঘ শক্ত সরাসরি ভাষায় পাকিস্তানকে নিন্দা জানাবে এবং সন্ত্রাসবাদ প্রসঙ্গে কঠোর বার্তা দিবে। তবে নিরাপত্তা পরিষদের বিবৃতিতে এমন কঠোরতা দেখা যায়নি। এর ফলে পাকিস্তান নিজেদের অবস্থানকে আন্তর্জাতিক পর্যায়ে সঠিক ও ন্যায্য হিসাবে উপস্থাপনের সুযোগ পেয়েছে। পাকিস্তানের the news international এক প্রতিবেদনে জানিয়েছে যে ২০১৯ সালের পুলওয়ামা হামলার পর জাতিসংঘের পক্ষ থেকে পাকিস্তানের বিপক্ষে যে কঠোর ভাষায় বিবৃতি এসেছিল, এবার তার পুনরাবৃত্তি ঘটেনি। জাতিসংঘের জন্য একটা বিবৃতির খসড়া যুক্তরাষ্ট্র প্রস্তাব করেছিল, তবে যুক্তরাষ্ট্রের সেই খসড়া সর্বসম্মতভাবে গৃহীত হয়নি। অর্থাৎ পাকিস্তানের সক্রিয় কূটনৈতিক প্রচেষ্টা বিবৃতির ভাষা নরম রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ভারতের ইচ্ছা ছিল শুধু পেহেলগাম উল্লেখ করে জাতিসংঘ বিবৃতি দিক, কিন্তু জাতিসংঘ জম্মু ও কাশ্মীর শব্দটি বিবৃতিতে উল্লেখ করেছে। অর্থাৎ জম্মু ও কাশ্মীর যে একটা বিতর্কিত এলাকা তা আন্তর্জাতিকভাবে আবারও উপস্থাপিত হলো। এছাড়া জাতিসংঘের বিবৃতিতে আরও উল্লেখ করা হয়েছে যে সংস্থাটি কাশ্মীর অঞ্চলের পরিস্থিতি গভীর উদ্বেগের সাথে পর্যবেক্ষণ করছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ শুরুতেই হামলার নিন্দা জানিয়েছেন এবং একই সাথে বলেছেন যে পাকিস্তান একটা নিরপেক্ষ, স্বচ্ছ ও বিশ্বাসযোগ্য তদন্তে অংশ নিতে প্রস্তুত আছে। ধন্যবাদ, ভালো থাকুন, আবার কথা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এরকম আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।